বন্ধুরা, তোমাদের ফ্যান কি পুরনো হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা পুরনো ফ্যানকে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে মাত্র 5 মিনিটে। তো চলো দেখে নেওয়া যাক ফ্যান কিভাবে আমরা পরিষ্কার করি।
তো দেখো, এই যে একদম কালো কুচকুচে হয়ে গেছে ফ্যানটা, প্রতি বছরই আমরা পরিষ্কার করি, একদম নতুনের মতো ঝকঝকে করে ফেলি, আর নিজেরাই কোনো ধরনের মেকানিক ছাড়াই পরিষ্কার করতে পারবে খুলে। কিভাবে করবে আমি তোমাদেরকে এখন দেখাবো। আর ফ্যানটা দেখো, পেছনে সামনে সব জায়গায় কিন্তু নোংরা হয়েছে, প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে, দেখতে খারাপ লাগবে। তো সেই জন্য আমি এটা কিভাবে পরিষ্কার করবে নিজেরাই খুলে সেটাই শেয়ার করব। তো প্রথমত এটা কিভাবে পরিষ্কার করবে,
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
তো দেখো পরিষ্কার করার জন্য আমরা ফ্যানটাকে খুলে নেব। তো ফ্যানটা কিভাবে খুলবে, একটা স্ক্রু ড্রাইভার লাগবে, আর কিছু লাগবে না। এই যে এখানে একটা স্ক্রু লাগানো রয়েছে চিকন, সেটার মধ্যে একটু ঘোরাবে উল্টো পাশে, দেখবে যে এটা কিন্তু খুলে যাবে। এই জিনিসটা একটু ঘোরানোর সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের চুড়িটা খুলে যাবে, আর খোলার সঙ্গে সঙ্গে উপরের যে পার্টটা সেটা কিন্তু ইজিলি খুলে আসবে। আবার লাগানোর সময় এইভাবেই লাগাবে, একটু দেখে রাখবে তাহলেই হলো। এখন দেখো পাখাটা কিভাবে খুলবে, এখানে একটা সাদা জিনিস রয়েছে, এটা দেখো, এটাকে একটু উল্টো পাশে ঘোরাবে, দেখবে যে তোমাদের পাখাটাও ইজিলি খুলে আসবে। তো দেখো আমাদের এই যে এই জিনিসটা আমরা উল্টো পাশে ঘোরাবো, এই যে খুলে গেল। এখন আমরা নিচের পোর্শনটা কিভাবে খুলবো, দেখো এখানে আর একটা জিনিস রয়েছে, এটা উল্টো পাশে ঘোরাতে হবে, এইভাবে উল্টো করে, উল্টো প্যাচে যখন ঘোরাবে দেখবে যে তোমাদের এই পোর্শনটাও খুলে আসবে। কত সহজে খুলে নিলাম। আবার লাগানোর সময়ও তোমাদেরকে দেখিয়ে দেবো। সবগুলো পার্টস আমরা এবার নিয়ে নেব। আর এটা কিভাবে ক্লিন করবে, ক্লিন করার জন্য আমরা বড় একটা টাব নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা কিছুটা জল দেব, দিয়ে আমরা এর মধ্যে কিছুই দেব না, মাত্র এক পাতা শ্যাম্পু, 1 টাকার একটা পাতা শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে ফ্যানের যে পার্টসগুলো আমরা ধোবো সেই পার্টসগুলো কিন্তু ধোয়া যায়, নষ্ট হবে না। আর যে পার্টসগুলো ধোয়া যাবে না সেই পার্টসগুলো কিভাবে ক্লিন করবে সেটাও দেখাবো। তো দেখো আমরা একটু শ্যাম্পুটাকে গুলে নিলাম, আর আমাদের যে জিনিসগুলো এর মধ্যে দেওয়ার আগে অল্প একটু শ্যাম্পু জল আমরা রেখে দিলাম, একটা স্ক্রাবার সহকারে আমাদের এটা লাগবে। আর এই জলের মধ্যে আমরা এখন যে পার্টসগুলো খুলেছিলাম সেগুলো আমরা ডুবিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এইভাবে ডুবিয়ে রেখে দিলে এগুলো সুন্দরভাবে পরিষ্কার হবে। আর ততক্ষণে আমরা এটা যতক্ষণ ভেজে ততক্ষণে আমরা আমাদের বাকি পার্টসগুলোকে পরিষ্কার করে নেব। কিভাবে পরিষ্কার করবে দেখো, এই যে এখানে ফ্যানের মধ্যে নোংরা রয়েছে, এছাড়াও লেখা, বাচ্চারা অনেক সময় লেখালেখি করে, সেই লেখাগুলো রয়েছে। তো যাই হোক, সেগুলো তোমরা পরিষ্কার করতে পারবে। যে স্ক্রাবারটা শ্যাম্পু জলটা ছিল সেটা দিয়ে আমি ঘষে উঠিয়ে ফেললাম, কিন্তু উঠে গেল ইজিলি, যেহেতু মার্কারের লেখা, তো ধুলো ময়লাগুলোও সাথে উঠে গেল। তো এইভাবে তোমরা সম্পূর্ণ পার্টসগুলো এরকম করে ধুয়ে মুছে নেবে, মানে শ্যাম্পু জল দিয়ে। আর বেশি জল দেওয়া যাবে না, ইলেকট্রনিক জিনিস। এইভাবে তোমরা মুছে নেবে। প্রথমত এটা মুছে নেওয়ার পর 2 থেকে 3 বার এটা একটু ঘষে নেবে, আর সফট স্ক্রাবার দিয়ে করবে, বেশি শক্ত স্ক্রাবার দিলে এগুলো নষ্ট হবে, স্ক্র্যাচ পড়ে যাবে। একটা পুরনো সুতি কাপড় দিয়ে জল নিংড়ে নিংড়ে মুছে নেবে ফ্যানটাকে। তো কিভাবে মুছবে দেখো, পার্টসগুলোকে, যে পার্টসগুলো আমরা ধুইনি সে পার্টসগুলোকে মুছে নেবে, শ্যাম্পুটা উঠে যাবে। তো এইভাবে আমরা সব পার্টসগুলো ভালো করে মুছে নিলাম, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল দেখতেই পাচ্ছ। আর দেখো এই যে আমাদের এগুলো ভেজানো ছিল, এবার আমরা এগুলোকে ধুয়ে দেব। ওই স্ক্রাবারটাই নিয়ে নিয়েছি, আমরা একটু ঘষে নেব আলতো করে, খুব জোরে জোরে ডলাডলির দরকার নেই। এগুলো কিন্তু শ্যাম্পু জলে থাকার ফলে নরম হয়ে গেছে, এখন কিন্তু একটু আলতো করে ডলা দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। আর দেখো এই যে আমাদের যে জালিগুলো সেগুলোও আমরা পরিষ্কার করে নেব। জালির মধ্যে কিন্তু কালো কালো প্রচণ্ড নোংরা ছিল, জলের মধ্যেই চলে গেছে। তো আমরা স্ক্রাবার দিয়ে আলতো করে ঘষে নেব। বন্ধুরা এটা কিন্তু প্রতিদিন ঘষার দরকার নেই, এগুলো বছরে একবার পরিষ্কার করলেই পরিষ্কার থাকে। তো আমি প্রত্যেক বছর এভাবেই পরিষ্কার করি। তারপর জল দিয়ে 2 থেকে 3 বার এটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে এগুলোকে একটু রোদ্রে রাখার চেষ্টা করবে, তাহলে চট করে শুকিয়ে যাবে। তো দেখো আমাদের পার্টসগুলো সব শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমরা ফিটিং করব। ফিটিং করার জন্য কিছুই লাগবে না, যেভাবে খুলেছিলাম সেইভাবে এটাকে বসিয়ে দেব। তো আমরা কি করব, এটাকে দেখো এই যে জায়গা মতো আমরা এটা বসিয়ে দিলাম। দেওয়ার ফলে এই যে এই জিনিসটা খুলেছিলাম এটা আমাদেরকে লাগাতে হবে। এবার সোজা পাশে প্যাচ দেব। দেখো প্রথমে উল্টো পাশে খুলেছিলাম, এখন আমরা সোজা প্যাচ দেব, এটা লেগে গেল। এখন আমরা পাখাটাকে লাগিয়ে দেব। পাখাটাকে জায়গা মতো বসিয়ে দিলাম। এটা জায়গা মতো বসানোর পর এর সামনে একটা জিনিস ছিল সেটা লাগিয়ে দিলেই এটা টাইট হয়ে যাবে। এটাও সোজা পাশে ঘুরিয়ে দিলাম। এটা ঘোরানোর সঙ্গে সঙ্গে দেখবে এটাও টাইট হয়ে যাবে পাখাটা। এবার উপরের যে জালিটা সেটা লাগাবো। সেটা লাগাতে কিন্তু চুড়িটা লাগবে। যে চুড়িটা আমরা খুলেছিলাম সেটা আমাদের আলতো করে লাগিয়ে এবার আমরা স্ক্রুটাকে টাইট দিয়ে দেবো। ঠিক এই জায়গায় আমাদের স্ক্রুটা ছিল, স্ক্রুটাকে আমরা টাইট দিয়ে দেবো। স্ক্রুটাকে আমরা টাইট দিয়ে দিলাম। আর এখন দেখো এই যে আমরা টাইট দিয়ে দিয়েছি স্ক্রুটা। তো এখানে আমরা কি করব, এখন ফ্যানটাকে আমি তোমাদেরকে চালিয়েও দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুন মনে হচ্ছে, পুরনো ফ্যান মনেই হচ্ছে না। এখন আমি সুইচ দিয়ে দিচ্ছি, দেখো ফ্যানটা চলবে, খুব সুন্দরভাবে চলবে। ফ্যান কিন্তু নষ্ট হবে না তোমাদের। প্রত্যেক বছর একবার এরকম করে পরিষ্কার করবে, তোমাদের ফ্যান সবসময় নতুন থাকবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো একটা লাইক করে দিও।
কেমন লাগলো আইডিয়াটা? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য নমস্কার।
এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখলে অবশ্যই করে দেখে নিও। আর পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।